আপনি জানেন আমার সিটি কর্পোরেশনে প্রায় 100টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেবা প্রতিষ্ঠান আছে, যেখানে আমার ইয়ারলি 80 কোটি টাকা ভর্তুকি দিতে হয়।
সে নির্ধারিত জায়গায় ফেলতে উদ্বুদ্ধ হয়।
বাংলাদেশ জনসংযোগ সমিতি চট্টগ্রাম শাখার উদ্যোগে আজ শনিবার সকালে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে নাগরিক সমাজ ও গণমাধ্যমের ভূমিকা শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
আগে যখন এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে,
চট্টগ্রাম সিটি কর্পোরেশন কনফারেন্স আয়োজিত এই সেমিনারে নগর উন্নয়ন ও জলাবদ্ধতা নিরসনে সমন্বিত কার্যক্রমের উপর জোর দেওয়া হয়।
সিটি কর্পোরেশনের মাধ্যমে বিশালভাবে কোনো রিসাইক্লিং ব্যবস্থা গড়ে উঠা যায় কিনা এটা সম্ভাব্যতা যাচাই করার জন্য মাননীয় মেয়র মহোদয়কে আমি অনুরোধ জানাচ্ছি।
সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, চট্টগ্রামের জলাবদ্ধতা একটি দীর্ঘদিনের সমস্যা। এর টেকসই সমাধানে শুধু সিটি কর্পোরেশন নয়, সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও নাগরিকদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। তবে আমরা পর্যাপ্ত বাজেট না পেলে কাজ করা সম্ভব নয়।
আপনারা খুব মন খারাপ করবেন দেখে আমি আসলে বলি না, বাট চেষ্টার কোনো ত্রুটি রাখিনি আমি, কারণ আমি এই এলাকারই ছেলে, এই শহরের ছেলে। আমার বাড়ি বাকুলিয়া, চাকতাখালের পাশে আমি বাস করি, বাস করেছে ছোটকাল থেকে। আমি দেখেছি প্র্যাকটিক্যালি কি হয়েছে। নালাতে কোন মেশিনারিজ দিয়ে পরিষ্কার করবেন, খাল কোন মেশিনারিজ দিয়ে পরিষ্কার করবেন, এগুলি যদি আপনার না থাকে, সো আপনি কিভাবে জলাবদ্ধতা নিয়ে এত বড় একটা বিশাল চ্যালেঞ্জ আপনি মোকাবেলা, আপনি পুরানো মেশিন যেখানে ভেঙে যাচ্ছে, পুরানো মেশিন নিতে গিয়ে ভেঙে যাচ্ছে দেখে আবার আমরা ভাড়া করছি, 15-16 লাখ টাকা এক একটা মেশিনে ভাড়া দিতে হচ্ছে। সিটি কর্পোরেশন এই যে বাজেটের কথা বলা হয়েছে, someone I mean expressed about the budget, হ্যাঁ, এই বাজেট আপনি দেখেন 70 লক্ষ 80 লক্ষ মানুষের জন্য ঢাকা শহরে যে বাজেটটি দেওয়া হচ্ছে, চট্টগ্রাম শহরের 70 লক্ষ মানুষের জন্য সে বাজেট দেওয়া হয় কিনা, এটা আপনারা লিখেন না কেন? 70-80 লক্ষ মানুষের বাজেট কি এটাই যে আমরা আমাদের এই যে সিটি কর্পোরেশন, শাহনওয়াজ সাহেব চলে গেছেন, এটা একটা সার্ভিস ওরিয়েন্টেড কর্পোরেশন, সিটি কর্পোরেশনকে একটা সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশন। সেখানে আমরা এখন জনগণ থেকে কর নিয়ে নিয়ে কি আমি এখন মানুষের যে সার্ভিস দেব, এটার একটা তো অ্যালোকেটেড বাজেট দিতে হবে। আমার যে পার মান্থ 35 কোটি টাকা যে আমার এক্সপেন্ডিচার্স আছে, আপনি জানেন আমার সিটি কর্পোরেশনে প্রায় 100টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেবা প্রতিষ্ঠান আছে, যেখানে আমার ইয়ারলি 80 কোটি টাকা ভর্তুকি দিতে হয়। এই বাংলাদেশে এটা কোথাও নেই শিক্ষার ব্যাপারে। তো কাজে আমি এটা বলছি এই জন্য না যে আপনাকে তো বাজেট দিতে হবে, সে বাজেট আপনি ঢাকাতে দেন, চট্টগ্রাম শহর আপনি দিতে চান না কেন? আপনি চট্টগ্রাম শহরের কাছ থেকে আপনি সব কিছু নিয়ে যাবেন, বন্দর থেকে সব কিছু নিয়ে যাবেন, আর চট্টগ্রাম শহরকে আপনি অবহেলিত করবেন, এটা তো হইতে পারে না। এই 5 কোটি টাকার আপনি বলেছেন 148টা প্রজেক্টের কথা, but the money is 5 crore.
Only 5 crore, but what you said is 148 allocated area. মানুষ তো মনে করছে 148, 148টা, oh my God, that may be the 5000 crore. Box কালভার্টের বারবার আমরা যখন রিকমেন্ডেশন, যখন আমাদের যে ক্যানাল এক্সপার্টটা বলেছে, আগ্রাবাদ এরিয়া আমরা জলাবদ্ধতা দূর করার জন্য একটা বক্স কালভার্ট দরকার, সেখানে বক্স কালভার্টটা পরিষ্কার, যেহেতু লাস্ট 27 ইয়ার্স এখানে পরিষ্কার করা হয়নি, সো that ওটা দায়িত্ব দেওয়া হয়েছে। তাও আমরা নৌবাহিনীর যারা দায়িত্বে আছেন, প্রধান চট্টগ্রামের মিস্টার ইরশাদ আলী, ওনাদেরকে আমরা ওনাদেরকে মিনিস্ট্রি থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি যখন জলাবদ্ধতা মুক্ত করতে চাইবেন, আমরা কি চাইছি, কারণ আমরা হচ্ছি এখানে manager, you can say the manager, আমরাই তো এটা ম্যানেজ করতে হবে, তাহলে আমরাই তো জানবো আমার কি লাগবে। এখন আপনারা যদি দূর থেকে বলেন যে এটা বোধহয় এরা অন্য অন্য ইয়ার মতো যদি খেয়ে ফেলবে কিনা, অথবা এটা তো আমি নিজে দায়িত্ব নিয়ে যখন আমি বলেছি যে এটা লাগবে, এই জিনিসটা ট্রাস্টের ব্যাপার আছে, ট্রাস্ট করতে হবে। হয়তো অন্য অনেক ব্যাপার নিয়ে তাদের ট্রাস্টটা চলে গেছে, কিন্তু এই মেশিনারিজগুলো তো ভেরি ইম্পর্ট্যান্ট। এই জলাবদ্ধতা দূর করার জন্য তো অত্যন্ত দরকার এই মেশিনারিজ, যেটা তারা বুঝতে পারেনি। তারপরেও আমি বলছি ইনশাল্লাহ জলাবদ্ধতা নিয়ে আমরা কাজ করেছি। একদম লাস্ট 6 মান্থস যে কোঅর্ডিনেশনটা ছিল না, সে কোঅর্ডিনেশনের জায়গায় আমরা এনেছি। আমরা প্রত্যেকটা জায়গায় গিয়েছি, প্রতিটি জায়গায় যে বৃষ্টি হচ্ছে সেখানে আমরা গিয়ে এখনও দেখছি, সেখানে আমরা কাজ করে যাচ্ছি। আমি আপনাদেরকে এই আশাবাদ ব্যক্ত করতে চাই ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক মতে আমাদের কাজ যেগুলো হয়েছে সেগুলো যদি ক্লিক করে 50 to 60% জলাবদ্ধতা ইনশাল্লাহ আমরা কমিয়ে আনতে পারব। আমি আপনাদেরকে এই এশিওর করতে চাই আজকে এই মিটিং থেকে ইনশাল্লাহ। কাজে আমাদের যে কাজ একদম হয়নি এটা বলা যাবে না, আমরা ট্রাই করেছি আওয়ার লেভেল বেস্ট সেটা করার জন্য।
মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব জনাব নজরুল ইসলাম। তিনি তার প্রবন্ধে জলাবদ্ধতার কারণ, চলমান প্রকল্পসমূহের অগ্রগতি, গণমাধ্যমের ভূমিকা এবং নাগরিকদের সচেতনতা বৃদ্ধির গুরুত্ব তুলে ধরেন।
পরিশ্রম করেছেন ইনি, সেজন্য ওনাকে, নজরুল সাহেবকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
সেমিনারে চট্টগ্রামের বিভিন্ন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, অভিজ্ঞ পরামর্শক, গণমাধ্যম কর্মী ও নাগরিক সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। আলোচনায় বক্তারা জলাবদ্ধতা নিরসনে পরিকল্পিত নগরায়ন, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, খাল নালা দখলমুক্তকরণ এবং গণসচেতনতা সৃষ্টির উপর গুরুত্বারোপ করেন।
কোনো জনবল নাই, কাজ কিভাবে করবে সেটাও বলতে পারেন। এখনো যদি আমরা সিডিএ কর্তৃপক্ষকে বলি ভাই ওই কাজটা কখন শেষ হবে, ওনারাও বলতে পারেন না। কেন বলতে পারেন না? ওনারা জবাব দেবেন।
আমার নিজের এলাকা যদি আমি পরিষ্কার করতে না পারি, 100টা সিটি কর্পোরেশন আমি যদি এখানে রাখিও, তাহলে কিন্তু কোনো কাজ হবে না।
সে গতকালের বৃষ্টিতে এই পাহাড় থেকে প্রচুর বালি এসেছে, সে বালিটা কিন্তু রাস্তায় এখনো আছে। এখন হয়তো রাস্তার থেকে বালিটা সরানো হবে, কিন্তু নিয়মিত কিন্তু ইস্পাহানি পাহাড় থেকে বালি আসার পর পুরো অংশটাই কিন্তু বালি সয়লাব হয়েছে। এটাকে আমরা এখন অলিখিত সিল্ট ট্র্যাপ বলতে পারি। প্রতিনিয়ত কিন্তু ইস্পাহানি পাহাড় থেকে, পাহাড় কখনো হয়তো আগেই কাটছে না, এখন কাটছে কিনা জানি না, কিন্তু প্রতিনিয়ত বালি আসছে। এবং আজকে নিজেই আমি দেখলাম যে বালি পুরো রাস্তাটা সয়লাব হয়ে গেছে এবং কালক্রমে এটা হয়তো নালায় চলে যাবে। মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে, আমার মনে হয় বালি আসাটা যদি বন্ধ না করি জিইসিতে সমস্যার সমাধান হবে না।
যারা খালের পাশে থাকেন ওনাদের অধিকাংশেরই কোনো সেপটিক ট্যাঙ্ক নেই, সমস্ত বর্জ্যটা সরাসরি খালে, ও জানালা দিয়ে সমস্ত পলিথিনের মধ্যে বর্জ্যটা খালের মধ্যে নিক্ষেপ করছেন। এগুলো এখানে মিডিয়ার যারা আছেন প্রত্যেকের সাথে গত 5-10 বছর ধরে আমরা একই কথা বলে যাচ্ছি, একই, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। এটা সবাই জানেন, নজরুল ভাই জানেন, আমরা অনেকবার কথা বলেছি।
রিয়াজউদ্দিন বাজারে যে হারে পলিথিন বিক্রি হচ্ছে, এটা আপনাকে এই ব্যাপারে আপনি যদি সুনিশ্চিত সিদ্ধান্ত না নেন, আমার মনে হয় কোনো লাভ হবে না। এই যত ময়লাগুলো সেই ডাস্টবিনে ওখানেই পড়বে পলিথিন, এবং যে জরিমানা, ইমিডিয়েট জরিমানার সিস্টেমটা চালু করতে হবে।
আমরা এই সমাজটাকে কিছু দিতে চাই, এই নগরকে আমরা সুন্দর করার জন্য সবাই সবাই আমরা হাত মিলিয়ে নগর পিতাকে, আমার নগরের মেয়রকে আমরা সবাই সহায়তা করি।
চেয়ারম্যান তারা সরকারি নিযুক্ত যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, সিটি কর্পোরেশন যারা আছেন, ওয়াসাতে যারা আছেন, পানি উন্নয়ন বোর্ডে যারা আছেন, তারা অ্যাকচুয়ালি চিটাগং শহর গ্রহণ করেন কিনা।
আমি সিটি কর্পোরেশন অনেক ড্রেন দেখার সুযোগ হয়েছে, প্রত্যেক ড্রেনেতে দেখা গেছে যে সবুজ ঘাস।
যে আইন কেউ মানাতে পারছি না, এটা তো দুর্নীতি কিংবা অব্যবস্থাপনা কিংবা খালি যদি আমি বললাম যে আমার লোকবল নাই তাইলে করতে পারছি না, এই আনসার আমি নিতে রাজি না।
এই বর্ষায় এই জনগণকে বাঁচানো যারা আরিফিনগরে আছে, এটা কিভাবে সম্ভব হবে আমি জানি না। এই বৃষ্টি, যতদিন বৃষ্টি হয় মানুষ বৃষ্টিতে রিমঝিম রিমঝিম শব্দ শুনে, আর আমি ওয়েট করি কখন মেয়র স্যার ফোন দিবে, because রাত্রে মেয়র সারাক্ষণ নক করে কোথায় কোথায় পানি উঠতেছে।
অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীরা একমত পোষণ করেন যে চট্টগ্রামের জলাবদ্ধতা সমস্যা সমাধানে সমন্বিত উদ্যোগ ও গণমাধ্যমের সক্রিয় ভূমিকা অত্যন্ত জরুরি।
তিনি ব্যবহার করবেন।
Shahriar Munim Sabit, Ekanto TV, Chittagong.